পুঞ্চা ব্লকের কেন্দা অঞ্চলে লুকুইডি তেঁতুলতলা থেকে চন্দাতেরি হয়ে বামুনডিহা পর্যন্ত নতুন ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করেন পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি অনিল বরণ সহিস। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে এই রাস্তার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নিরঞ্জন মাহাতো, অশোক কুমার মাহাতো, নিত্যানন্দ পাল, অসীম মাহাতো, জগন্নাথ মাহাতো, কেন্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুন্দরা মাহাতো, দুর্গাদাস মাহাতো সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এলাকার মানুষের দাবি মাথায় রেখে আজকে রাস্তার শুভ উদ্বোধন করলেন, এই বিষয়ে কি বলবেন?
এলাকার মানুষের যে দাবি ছিল, আমাদের তেঁতুলতল হইতে রামচাঁদ বেসরা এবং রামচাঁদ বেসরার দুয়ার থেকে বামুনডিয়া, এই যে রাস্তাটা এক কিলোমিটারের রাস্তা, আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। তো আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ব্লকের ব্লক সভাপতি মাননীয় অশোক মাহাতো মহাশয়, আমাদের পুরুলিয়া জেলার সাধারণ সম্পাদক মাননীয় নিরঞ্জন মাহাতো মহাশয়, উপস্থিত আছেন অঞ্চল সভাপতি নিত্যানন্দ পাল মহাশয়, আমাদের জেলা পরিষদের দিদি আসতে পারেননি, ওনার হাজবেন্ড এসেছেন, অসুবিধাও আছেন, বিশিষ্ট সমাজসেবী আমাদের প্রধান ম্যাডাম রয়েছেন, কেন্দ্রা অঞ্চল প্রধান সুন্দরা মাহাতো মহাশয়া, জগন্নাথ দা রয়েছেন, দুর্গাদাস মাহাতো রয়েছেন, আমাদের ইঞ্জিনিয়ার মাননীয় মনোজ মুর্মু মহাশয় রয়েছেন। এক কথায় আমাদের এলাকাবাসী আজকে যে আমাদের এই লুকুইডি, বাবুন্ডিয়া, চন্দাদেরি এই এলাকার মানুষ, কেনা অঞ্চলের মানুষ অনেকেই উপস্থিত আছেন। আমাদের এই রাস্তাটি অনেকবার আমরা সেখানে দরবার করেছিলাম, কারণ আমাদের এই রাস্তাটা চাই, মানুষের যে চাহিদা, এই চাহিদার অনুপাতে আমাদের রাস্তাটি আজকে স্যাংশন হয়েছে। আমরা আজকে খুবই আনন্দিত, আজকে শুভ উদ্বোধন করলাম, কাল থেকে কাজ চলবে। তো যাই হোক, আমাদের এই রাস্তাটা হোক, হলে আমাদের এলাকাবাসী খুব উপকৃত হবে।
এলাকার মানুষের দীর্ঘদিনের দাবিকে আমরা আজকে বাস্তবে রূপ দিতে চলেছি। বিসিওডব্লিউ বিসিডব্লিউ ফান্ড থেকে আমাদের এই যে কি বেসরা হাউস টু সোনাদেবী, যাই হোক, এই রাস্তাটা আমাদের এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এবং এলাকার মানুষের দাবিকে মান্যতা দিয়ে এবং এলাকার মানুষের সুবিধার্থে আমরা প্রতিনিয়ত কাজ করে যাই, তারই এটা একটা প্রমাণ। এটা মানুষের খুবই দরকারি ছিল এবং তাদের যে দাবি, সেই দাবি মেনেই আজকে আমরা এই রাস্তার কাজটা উদ্বোধন করতে চলেছি। উদ্বোধন করবেন আমাদের পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি। আমি ওনাকে রাস্তার কাজের উদ্বোধনের জন্য অনুরোধ করছি।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.